চুপ কর শুন শুন থেকে গেছি বাপরে কি ভয়ানক প্রশ্নে ভেবে ভেবে লিখে লিখে বসে বসে দাঁড়িতে ঝিম ঝিম টন টন ব্যথা করে হারিতে এক ছিল দাঁড়ি মাঝি দাঁড়ি তার মস্ত দাঁড়ি দিয়ে দাঁড়ি তার খালি খোঁজ তো সেই ডাড়ে একদিন ডার কাক দাঁড়ালো কাকড়া দাঁড়া দিয়ে ডাড়ি তারে দাঁড়ালো কাক বলি রে গেমেগে বাড়াবাড়ি ওই না দাঁড়াই দাঁড়ে তো বু কাক হইতো ভারী তোর দাঁড়ি গিরি শোন বলি তবে রে দাঁড় বিনা তুই বেটা দাঁড়ি হস কবে রে পাখা হলে পাখি হয় ব্যাকরণ বিশেষে কাকরার দাঁড়া আছে দাঁড়ি নয় কি শেষে দাঁড়ে বসে দারোয়ান তারে যদি দাঁড়ি কয় দাঁড়ে বসা যত পাখি সব তবে দাঁড়ি হয় দূর দূর ছাই দাঁড়ি দাঁড়ি দিয়ে পারি দে দাঁড়ি বলে বাস ওইখানে দাঁড়ি দে